হাই ডিয়ার্স, এইগুলো নাতি নাতনির পাঠশালার ব্যাকআপ চ্যানেল। কোনো কারণে যদি মেইন চ্যানেলের সমস্যা দেখা দিই, তোমাদের সাথে যেন আবারও কানেক্ট হতে পারি, সেই জন্য এই চ্যানেলগুলো সাবস্ক্রাইব করে দিও। পরীক্ষার পরপরই এই চ্যানেলগুলোতে ভিডিও আপলোড হবে। সুপ্রিয় শিক্ষার্থীরা, এটা হচ্ছে ষান্মাসিক সামষ্টিক মূল্যায়নের ইসলাম শিক্ষার রিয়েল প্রশ্ন। আমরা এখন কাজ একের প্রশ্নটা পড়ব, দেন এর সমাধানটা দেখব। সামাজিক সমস্যা বিশ্লেষণ করে ইসলামের বিধিবিধানের আলোকে সমাধান করি। আমরা দৈনন্দিন জীবনে আমাদের চারপাশে প্রতিনিয়ত বিভিন্ন সমস্যা বা চ্যালেঞ্জগুলো দেখতে পাই। ইসলামের নির্দেশনা বিধিবিধান যথাযথভাবে চর্চা করলে এ ধরনের সমস্যার সমাধান করা সম্ভব। তুমি যে এলাকায় বা অঞ্চলে বসবাস করো সে এলাকায় বিভিন্ন সামাজিক সমস্যা সমাধানে ইসলামের বিধিবিধানগুলো বিশ্লেষণ করবে। কাজ এক, সমস্যা বা চ্যালেঞ্জ অনুসন্ধান। তুমি যে এলাকায় বা অঞ্চলে বসবাস করো সে এলাকার বিভিন্ন সমস্যা বা চ্যালেঞ্জগুলো সামাজিক সমস্যা তালিকা করো। এরপর তোমার সহ এরপর তোমার একজন সহপাঠীর কাছ থেকে জেনে নাও সে কী কী সমস্যা বা চ্যালেঞ্জ খুঁজে পেল। নমুনা ছক, আমি যা খুঁজে পেলাম এবং প্রথম বন্ধু যা খুঁজে পেল। চলো এখন আমরা কাজ একের অ্যান্সারটা দেখে নিই। সমস্যা বা চ্যালেঞ্জ অনুসন্ধান। আমি যে এলাকায় বা অঞ্চলে বসবাস করি সে এলাকায় বিভিন্ন সমস্যা বা চ্যালেঞ্জগুলোর তালিকা তৈরি করা হলো এবং আমার একজন সহপাঠীর কাছ থেকে জেনে সে কী কী সমস্যা বা চ্যালেঞ্জ খুঁজে পেল তা উল্লেখ করা হলো। আমি যা খুঁজে পেলাম, ধূমপান ধূমপান এটি একটি ভয়াবহ সমস্যা। এর ফলে জনগণের বিরাট অংশের স্বাস্থ্য নষ্ট হচ্ছে, যা স্বাস্থ্য খাতে খরচ বাড়াচ্ছে। মাদকদ্রব্য এটিও একটি খারাপ প্রভাব, যার ফলে মানুষের সামাজিক ও আর্থিক জীবনযাপন ক্ষতিগ্রস্ত হচ্ছে। মদ, গাঁজা, ইয়াবা সহ নানা মাদকের ব্যবহার চলছে। প্রথম বন্ধু যা খুঁজে পেল, যৌতুক। যৌতুক একটি সামাজিক কুপ্রথা যা বর্তমান যুগেও চলে আসছে। যৌতুক নিয়ে আজও সমাজের বিভিন্ন পরিবারে অশান্তি চলমান, যা বর্তমান সমস্যাগুলোর মধ্যে অন্যতম। শিশু শ্রম। আমাদের সমাজে বেশিরভাগ মানুষই দরিদ্রতায় ভুগছে, যার ফলে পিতামাতা পরিবারের খরচ মেটানোর জন্য ছোট ছোট বাচ্চাদের বিভিন্ন শারীরিক কাজে পাঠিয়ে থাকে। তো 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 কাজ দুইয়ের অ্যান্সারগুলো পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন অন করে রাখতে হবে, যেন ভিডিও ছাড়া মাত্রই তোমাদের কাছে সবার আগে পৌঁছে যায়। ধন্যবাদ সবাইকে।